আসসালামু আলাইকুম। আজকে আবার চলে আসলাম মোটর সাইকেলের ভিডিও নিয়ে Makka Madina Motors থেকে। আজকে থাকছে পানির দামে গাড়ি, মাথায় নষ্ট মামা। দেখতে পাচ্ছেন এখানে আজকে যে গাড়িগুলো রয়েছে এই গাড়িগুলোর ডিটেলস জানাবো। তার আগে জানিয়ে দিই শোরুমের ঠিকানাটি: Makka Madina Motors, Kirtipur বাজার, নওগাঁ সদর, Naogaon. Mobile number zero one three zero nine two zero six five one eight. এই নাম্বারে ফোন করলে আমাকে পেয়ে যাবেন। আজকে চল্লিশ হাজার টাকার থেকে শুরু, মাথায় নষ্ট, তারপরেও আস্কিং প্রাইস দামাদামি করার সুযোগ রয়েছে। আর এখানে নগদ এবং সহজ কিস্তিতে গাড়ি বিক্রয় করা হয় এবং যারা নতুন গাড়িও কিস্তিতে নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। নিউ কন্ডিশন যারা নিতে চান যোগাযোগ করবেন। আজকে প্রথমে শুরু করব, আজকে আগের ভিডিওতে কিছু গাড়ি রয়েছে। আজকে প্রথমে আমি শুরু করব discover হান্ড্রেড টোয়েন্টি ফাইভ দিয়ে। আজকে এই গাড়িটি ঢুকেছে সুন্দর কন্ডিশনের একটি ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, দেখতে পাচ্ছেন ফ্রেশ কন্ডিশন রয়েছে। দেখুন কতটা ফ্রেশ কন্ডিশন রয়েছে, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড, যা কিছু রয়েছে সব কিছু অরিজিনাল। দেখুন সুন্দর কন্ডিশনের Discover hundred twenty five digital number smart card. এই গাড়িটির আস্কিং প্রাইস এক লক্ষ টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো Apache four V, Apache four V double disc A B S, দেখতে পাচ্ছেন এটা ফ্রেশ কন্ডিশন রয়েছে, ডিজিটাল নাম্বার স্মার্ট কার্ড। দেখুন কতটা ফ্রেশ কন্ডিশন রয়েছে, যা কিছু রয়েছে সব কিছু অরিজিনাল। এই গাড়িটি যারা নিতে চান এবং দাম শুনতে চান কমেন্ট করে জানিয়ে দিবেন। এরপরে যে গাড়িটি দেখাবো সিটি হান্ড্রেড, সিটি হান্ড্রেড এর ফ্রেশ কন্ডিশন রয়েছে, এটা শোরুম পেপারস। দেখুন কতটা ফ্রেশ রয়েছে গাড়িটি, সিটি হান্ড্রেড। দেখুন ফ্রেশ কন্ডিশন, এক হাতা চলা গাড়ি, আর এই গাড়িটির আস্কিং প্রাইস আজকে দিলাম, আগে ষাট হাজার ইয়ে করছি, আজকে ষাট হাজার না, আজকে পুষ্পান্ন হাজার টাকা আস্কিং প্রাইস, তারপরেও দামাদামি করার সুযোগ রয়েছে। যাদের প্রয়োজন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এরপরে যে গাড়িটি দেখাবো herosplender হান্ড্রেড টেন, এটাও সুন্দর কন্ডিশন রয়েছে, দেখুন কতটা ফ্রেশ কন্ডিশন রয়েছে। herosplender টেন যারা নিতে চান, I I smart যেটা, এই গাড়িটির আস্কিং প্রাইস পুষ্পান্ন হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো এটা হলো Honda C G hundred twenty five, Honda C G hundred twenty five, এটার কন্ডিশন ভালো রয়েছে, ইঞ্জিন ইঞ্জিন কন্ডিশন খুব সুন্দর, দেখুন সুন্দর কন্ডিশন রয়েছে। আর যারা মডিফাই পছন্দ করেন, এই গাড়িটি মডিফাই করলে করলে সেই সুন্দর দেখাবে গাড়িটি। এই গাড়িটির আজকের চাকার কন্ডিশন, দুটা চাকার কন্ডিশনই ভালো রয়েছে। আর এই গাড়িটির আস্কিং প্রাইস চল্লিশ হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। আর এখানে নগদ এবং সহজ কিস্তিতে সেকেন্ড হ্যান্ড গাড়ি বিক্রয় করা হয়, যাদের প্রয়োজন, এবং নতুন গাড়িও কিস্তিতে বিক্রয় করা হয়, যাদের প্রয়োজন আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এরপরে যে গাড়িটি দেখাবো হিরো গ্রামার, এটাও ফ্রেশ কন্ডিশন রয়েছে। সিটটা এক সিট শুধু লাগালে সুন্দর আর সুন্দর দেখাবে। এক হাতা চলা গাড়ি, যা কিছু রয়েছে সব কিছু অরিজিনাল, দেখুন সুন্দর কন্ডিশন রয়েছে। এই গাড়িটির আস্কিং প্রাইস পঁচাত্তর হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো Pulsar single disc, Pulsar single disc, digital number, smart card, full টাকার নাম্বার, সিঙ্গেল ডিস্ক, সুন্দর কন্ডিশন রয়েছে। দেখুন কতটা ফ্রেশ কন্ডিশনের একটি pulsar সিঙ্গেল ডিস্ক। এই গাড়িটি পেয়ে যাবেন এক লক্ষ দশ হাজার টাকা আস্কিং প্রাইস, দামাদামি করার সুযোগ রয়েছে। এরপরে যে গাড়িটি দেখাবো Hero Honda sorry Honda Livo hundred ten, Honda Livo hundred ten, এটা ফ্রেশ কন্ডিশন রয়েছে, অল্প চলা গাড়ি। এই গাড়িটির আস্কিং প্রাইস নব্বই হাজার টাকা, দামাদামি করার সুযোগ রয়েছে। যারা নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। দেখতে পাচ্ছেন কতটা ফ্রেশ রয়েছে।
আর আমার শোরুমের ঠিকানাটি আবার বলে দিই, Makka Madina Motors, কীর্তিপুর বাজার, নওগাঁ সদর, নওগাঁ। আর এখান থেকে আমার উপরের নাম্বারটি নিয়ে নেবেন। আমার নাম সবুজ, আমি প্রোপাইটর আনিস হোসেন সবুজ। আর প্রথমের নাম্বারটি আমার zero one three zero nine two zero six five one eight, এই নাম্বারে ফোন করলে আমাকে পেয়ে যাবেন। যারা গাড়ি বিক্রয় করতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।